দেখো, শুরুটা এরমভাবেই করবো, জাস্টিস ফর প্রীতম। দেখো, প্রীতম পছন্দের আমার ক্রিয়েটার নয়, এটা আগেও বলেছি, এখনও বলছি, আগামী দিনও বলবো। কিন্তু শয়তানি কখনো ইউটিউবে চলুক এটা আমরা চাই না, কারণ এখানে সবাই আমরা করে খেতে এসেছি। সামান্য 10,000-এর সাবজেক্ট চ্যানেল আমার হবে হবে করছে, সেখানে 3 লাখের চ্যানেল দিনের পর দিন ভুকা রয়েছে, মানে ভিডিও দিতে পারছে না, কারণ তার একটা পাবন্দি আছে। আচ্ছা, এই পাবন্দি কেন শুধু প্রীতমের উপর, কেন প্রীতমের জন্যে? আর দুটো চ্যানেল আছে যারা অবশ্যই করে প্রীতমের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে, সেটা হচ্ছে দিশানি আর একটা হচ্ছে ঝিমি, ঝিমির মা। ঝিমি, ঝিমির মা, এদের থেকে সমাজের কী পাওয়ার আছে আমাকে বলুন তো? ঝিমি, আমার তো ওকে আগে উচিত ঝিমির মায়ের, ঝিমির মা যদি সন্তানের ভালো চায়, এখনও সময় আছে। ঝিমি কিন্তু আউট অফ কন্ট্রোল মিনস আমি বলছি অবাধ্য, অসভ্যতামি সেটা না, ওর কিন্তু শারীরিক অসুস্থ আছে, যেটা ঝিমির মায়ের উচিত। আমরা যেটা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি সেটা ওর মা তো তার সাথেই আছে, তাই না? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে চোখের সামনে এই তিনটে ছেলে মেয়ে কীভাবে অধপতনের দিকে যাচ্ছে, ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছে, এবং সমর্থন আপনি আমি করছি না, করছি নিজের বাড়ির লোক, এটা তো মানা যায় না। কিন্তু আজকে কেন প্রীতমের জন্য সোচ্চার হতে হচ্ছে, বলতে হচ্ছে দুটো কথা। কারণ প্রীতম বেশ কিছুদিন যাবৎ, সপ্তাহের উপর হয়ে গেল ভিডিও দিচ্ছে না, তার কারণটা আমরা সবাই জানি। কথা হচ্ছে প্রীতম যেমন চুপ করে আছে, ওয়েদারটা ঠান্ডা হোক, প্রীতমকে উস্কাচ্ছে এইরকমও কেউ আশেপাশে থাকবে না। হ্যাঁ, ঠিক বুঝেছেন, ঝাপিয়া ওর মাসি, মাসির চ্যানেল, মানে আমার অবাক লাগছে, মানে ওর মাসি এত ভিউজ ভুকা, মানে লাইভ করছে, তার বাড়ির কি পুজো, সেখানে ঝিমিকে নেমন্ত্রণ করেছে। কেন করেছে কারোর জানতে বাকি নেই, যেহেতু প্রীতম তার পাশেই থাকে, তার দিদি, দিদি বোধহয়, দিদির ছেলে দিদি। তা কথা হচ্ছে আমার শত্রু তোমার মিত্র, তাই না? এই মুহূর্তে ঝিমি আর প্রীতমের মধ্যে যেই প্রবলেমটা চলছে, সেখানে কিন্তু তার মাসির উচিত না ঝিমিকে নেমন্তন্ন করে ঝিমির সাথে ভিডিও, রিলস, শর্টস শেয়ার করা ওয়াইটিতে। তাহলে কি আজকে প্রীতম বলল দিশানির ক্ষেত্রেও এর মাসিরা এরম করেছে, ঝিমির ক্ষেত্রেও করছে। আমার তো ঝিমিরটা আমি দিশানিরটা দেখিনি, আমি তো দেখছি হ্যাঁ ঝিমিকে নেমন্তন্ন করা হয়েছে, করে হামলে হুমলে পড়ে তার গায়ের উপর তার মাসি, মাসির ছেলের বউ যেইভাবে ভিডিও করে যাচ্ছে, তাতে মনে হচ্ছে ঝিমির সাথে একই ভিডিওতে মুখ দেখানোর জন্য তারা পাগল হয়ে যাচ্ছে। তাই এটা তো পুরো পরিষ্কার বোঝাই যাচ্ছে। আর দিনের পর দিন এই যে প্রীতমের মাসি লাইভ করছে, লাইভ করছে, লাইভ করছে, আর লাইভ করে থ্রেট দিচ্ছে, এই তোর মামাকে ফোন কর, এই লাঠি বাটি বের কর, মানে সবসময় একটা যেন মারদাঙ্গা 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 ভাব। তা এত কিছু বলার কারণই হচ্ছে অবশ্যই করে এই জায়গাগুলো বন্ধ করতে হবে। প্রীতমের যদি বন্ধ করে তাহলে আর বাকিগুলো করতে হবে। আমার তো সবচেয়ে আগেই মনে হচ্ছে ঝিমির মায়ের চ্যানেলটা বন্ধ হোক, কারণ ঝিমির মা মানে বাইরের লোক তো মেয়েকে বিক্রি করে খাচ্ছে, ওর মা ওর মেয়েকে, ওর মেয়ে অন্য জগতে এরম করে করে সেরম করে করে মেয়েকে দেখিয়ে রিলস করে যাচ্ছে। আরে তুমি ধার করেছো, দেনা করেছো, লোন নিয়েছো, সম্পূর্ণ তোমার ব্যাপার। তুমি লোন নিয়েছো, দায়ভার জনগণের। তোমার ভিডিও দেখে, তোমার রিলস দেখে, তোমার শর্টস দেখে ভিউজ দেবে, আর কেনই বা তোমার চ্যানেলটা বন্ধ হবে না? আর এর হাজবেন্ড টিপাল, ওরে বাবা খতরনাক। ও দিশানির নামে কী কেস করেছে, কী কেস দিয়েছে, আমি এত গভীরে যাব না। আমি যেটা দেখলাম গতকাল রাত্রে, প্রীতম নাটক করুক আর যাই করুক, গেঞ্জি ছিঁড়ে ব্লেড দিয়ে যাই করে হোক, অনেক ভিউয়ার্স আছে প্রীতমকে পছন্দ করে না, আবার অনেক ক্রিয়েটার আছে প্রীতমকে পছন্দ করে না। এখানে পছন্দ অপছন্দের কোনো কথা আসছে না। পছন্দ আমিও করি না, এদের তিনটে চ্যানেলকে অপছন্দ করি, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলতেই হবে, অন্যায় হলে সেখানে বলতেই হবে, তাই না? আমরা সহযোদ্ধা, সহ ক্রিয়েটার, সেখানে যেমন ওদের পছন্দ করি না, তবে তাদের সাথে অন্যায় হলে বলবো। আপনারা দেখবেন ঝিমি প্রীতমদের বাড়িতে গেলে তখন আর ভিডিওর প্রতি তার মনোনিবেশ থাকে না। যখন বাপের বাড়িতে চলে আসে তখন রিলস করছে না কোনো টলিউডের অভিনেত্রী, তার ভালোবাসা, বিরহ, বিচ্ছেদের যেইভাবে তুলে ধরে রিলসের মাধ্যমে, তখন মনে হয় সত্যি প্রীতমটা ওর প্রতি অন্যায় করছে। আবার যখন প্রীতমের বাড়িতে যায় তখন ও না ভিডিও, না রিলস, না শর্টস কিচ্ছু আমি দেখি না যে ঝিমিকে করতে। তাহলে ঝিমির এটা কি কোনো অসুখ যে বাড়িতে থাকলে বাবারে সে ড্রেস কি? ঠিক আছে, এখনকার সমাজ ব্যবস্থা, এখনকার আপডেট সাথে ওরা ম্যাচ করে এগিয়ে যাচ্ছে, এখানে আমার কিছু বলার নেই। কিন্তু এইটা বলার আছে, বাপের বাড়িতে থাকলে মনে হয় খাবে ওই টাইমটুকু আর ঘুমাবে ওই টাইমটুকু ছাড়া সারাক্ষণ মোবাইলের সামনে। তাহলে সে স্বামীর সংসার করবে কি করে? জোর করে কখনো কিছু হয় না তো, হয় কি? হয় না। তা আমি আজকে অনেক কথাই বলবো, যারা বোঝার বুঝবে, আর যারা কষ্ট যদি পায় সরি, সরি টু সে। কারণ আমরা যখন কাউকে সাপোর্ট করি, হ্যাঁ, তাকে সেই হিমালয়ের চূড়ায় বসাই, আর যাকে নিচ দেখাবার মনে করি তাকে ওই সমুদ্রের তলায় গেঁথে দেওয়ার চেষ্টা করি। তখন আমরা মনে করি না কোনো একটা সময় যদি তার প্রতি অবিচার হয়, যাকে গেঁথে দিয়েছে সমুদ্রের তলায়, তার বিষয়ে সত্যি আমরা কি একটা ভালো বাক্য, সাধু বাক্য ব্যয় করতে পারবো? তাই এইরকম হয়েছে ভাই, এরকম হয়েছে। যাকে দেখতে নারী তার চলন বাঁকা, আমি আগেও বলেছি। এখন আমি যা দেখতে পাচ্ছি যে দিশানি একটা সংসার শুরু করবে বা করেছে, তাকে তার মতন থাকতে দেওয়া হোক, কথা সেটা না। কথা হচ্ছে প্রীতমের মাসি যে রিমিকে আপন করছে তার বাড়িতে ডেকে, আর ভিডিও খুলে লাইভ করে সে মানে গন্দিকি মানে নোংরা ফেলাচ্ছে প্রীতম আর প্রীতমের মায়ের নামে। তাহলে যে নিজের ফ্যামিলিকে বদনাম করে ওয়াইটির মতন একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, সে তো দেখার জন্যই, মানুষের কাছে তার ফেসের ভ্যালু বাড়ানোর জন্যই রিমিকে নেমন্তন্ন করেছে, তাই কি না বন্ধুরা? আর কি বলছে, আমরাও চেয়েছিলাম প্রচুরভাবে সংসার করুক, তোরা একটু প্রীতমদের আলোচনা থেকে বিরত থাক, ওদের বিষয়ে নাকটা গলাস না।
জাস্টিস ফর অবশ্যই করে প্রীতম, তার এত লাখের চ্যানেল, 3 লাখের উপর বোধহয় চ্যানেল, তা সেই চ্যানেলটা সে কিন্তু অবশ্যই করে কথা রেখেছে প্রশাসনের বলো, এস ম্যাডামের বলো, এস চক্রবর্তী ম্যাডামের বলো। তাহলে সেইখানে দাঁড়িয়ে সে তো ধৈর্য সহ্য ছাড়ায়নি, সে ধৈর্য সহ্যের পরীক্ষা দিয়েছে। কিন্তু এর মাসি প্রতিনিয়ত, অনেকে বলছেন যে প্রীতম গেছিল না, প্রীতমও মাসি বাড়ি গেছিল, সেইখানে এর মাসি ওই সরকারি হাসপাতালে বেডে শুয়ে বলেছে না আমি আমার ছেলে ছেলের বউকে বাজে কথা বলছে বলে গেছিলাম, নিজের মুখে কিন্তু স্বীকার করেছে। তাহলে তুমি যে ভাষায় লাইভে বলছো তারপরেও তুমি মস্তানি করতে যাবে, ওরও তো আহত হয়েছে, প্রীতমের মা প্রচুর ইনজুর হয়েছে, ও হয়েছে, ওকে কামড়েছে, কে বেশি করেছে কে কম করেছে সেটা না, উৎপত্তি স্থল উৎপত্তির কারণটা আমাদের জানতে হবে। প্রীতম ভিডিও দিচ্ছে না, কালকে যদি ভিডিও নাই দিত বন্ধুরা তাহলে কিন্তু প্রীতম আরও দোষের ভাগী হয়ে যেত, খুব সুন্দর করে বলা যেত পারতো। হ্যাঁ, পাড়া প্রতিবেশী ভালো বলতে পারবে। তারপর প্রীতম যেটুকানি দেখালো, দেখলাম বেশ মানে ক্যামেরাটা অন আছে বলেই কাছে ঘেঁষছিল না কিছু পুরুষ, নাহলে তারা হয়তো এসে প্রীতমকেই ধরে মারতো। প্রীতমের গেঞ্জি নিজে ছিঁড়েছে কি মারপিট করতে গিয়ে ছিঁড়েছে, এই বিষয়ে আমি ঢুকবো না। আমি বলবো ওর মাসির চ্যানেলটা কেন বন্ধ হচ্ছে না, তার চেয়ে বড় কথা এই যে চিঙ্কি আর চিঙ্কির মেয়ে, এদের চ্যানেলগুলো বন্ধ হোক। চিঙ্কি যেইভাবে এই সিচুয়েশনের মধ্যে মেয়ের এই অবস্থা, আমি দেখি তাদের মাদের মনের ফুর্তির একেবারে ভাটা না জোয়ার। ওইদিকে ক্যাতাকুরানির মায়ের মেয়ে যে 5 বছরের সংসার ফেলে বাচ্চা ফেলে এসে তার ঘাড়ে চেপেছে, তার কিছু যায় আসে না, সে রিলস করতেই ব্যস্ত। ঠিক এই ঝিমিকে দেখছি মেয়ের ভবিষ্যৎ নিয়ে সে চিন্তিত না, কারণ তার প্রধান মানে পুঁজি হচ্ছে তার মেয়ে, পুঁজি হচ্ছে তার মেয়ে। সে এইরকমই লাইভ করে বলেছিল প্রীতম যেন তার মেয়েকে না ছাড়ে, কারণ তার স্বামী নাকি ভালো না চরিত্রের দিক থেকে। তাহলে সে সব কিছু মেনে নিচ্ছে, সে সব কিছু মেনে নিচ্ছে, নোংরামি হলেও কেউ জানতে পারবে না, তাই না? তাহলে আজকে ঝিমি এইরকম বলেই তো ওকে তো আমি বলবো পরিপূর্ণ সুস্থ না, তাহলে এই চিকিৎসা আগে দরকার। মা রিলস করছে, মানে আমি শুধু ভাবি এদের প্রচুর পয়সা দরকার, সংসার দরকার নেই। মেয়ে এরকম অসুস্থ, মায়ের কি উচিত মেয়েটাকে সুস্থ করে তোলা। মেয়ে কি সারা জীবন এরম থাকবে? আমি তো অনেক কিছু শুনেছি, শোনা কথা এখানে বলবো না যে ও কেন অসুস্থ, আমার দরকারও নেই বলার, যেটা আমি নিজে দেখবো সেটার উপর আমি টিপ্পনি দেবো, বক্তব্য রাখবো। আমার কথা সেটা না, আমার কথা হচ্ছে প্রীতম যখন শুনেছে তাহলে প্রীতমকে উস্কানি দিচ্ছে, সেই চ্যানেলগুলো বন্ধ হোক। এর মাসিকে উস্কাচ্ছে, ম্যাডাম নিজেই বলছে ম্যাডামের বার্তায় যে ঝিমি আর ঝিমির মা উস্কাচ্ছে, ঝিমির মায়ের চ্যানেলটা ইমিডিয়েট বন্ধ হোক। তার কোথায় লোন কোথায় ধার দেনা সেটা দেখার বিষয় জনগণের নেই। নোংরামি করে যাচ্ছে দিনের পর দিন, এই কী মাল আমি তো বুঝেই পাই না। মাল বললাম এই কারণে, একবার মেয়ের জন্য কাজে, আবার মেয়ে ফেরত আসার পর মানে শত্রুতা করে প্রীতমদের জন্য গালি বর্ষণ করছে। এবং প্রীতমের মাসিকে উস্কাচ্ছে, আমি অবাক হয়ে যাই না। আর এইগুলো আমরা সহ্য করবো না, আমরা কিছুতেই সহ্য করবো না। এই ফ্যামিলি তিনটেকে কোনোদিন দেখতাম না, কিন্তু অন্যায় অবিচার হলে তো বলবোই। জাস্টিস ফর প্রীতম, কারণ প্রীতম এখান থেকেই আর্ন করে, এত লাখের চ্যানেল, 3 লাখের উপর চ্যানেল, তারও ফ্যান ফলোয়ার আছে, আমি আগেও বলেছি। তাহলে আজকে আমরা সহযোদ্ধা হিসাবে আজকে প্রীতমের পাশে দাঁড়িয়েছি। আশা রাখি সবাই ঠিক বুঝবেন আমাকে, আর যদি আমি কোথাও ভুল হয়ে থাকি সেটাও আমাকে কমেন্টসের মাধ্যমে বলবেন। প্রীতমের মাসির চ্যানেল খোলা থাকলে প্রীতমের মাসি আবার দর্শক এবং প্রীতমকে উস্কাবে। তাহলে প্রীতমের মায়ের এই মাসির চ্যানেল সাথে এই ঝিমির মায়ের চ্যানেলটা ইমিডিয়েট বন্ধ হোক। জাস্টিস ফর প্রীতম। প্রীতমের হয়ে কোনোদিন ভিডিও করিনি, কিন্তু একটা বাচ্চার ছেলে, সে অনেক কিছু দেখিয়ে দিয়েছে, কিন্তু তার চ্যানেলটা সুস্থ সবল থাকুক, যতদিন পর্যন্ত তাকে বারণ করা হয়েছে শুনুক, কিন্তু ইরিটেট করবে না। এইটা কোথায় চলে যেতে পারে, একটা বাচ্চার ছেলে তার চ্যানেল থেকে আর্ন, সেটা বন্ধ আছে, তার মানসিক পরিস্থিতি কীরকম সেটা বলুন। বলি তো সীমাকে দুদিন ভিডিও দেবে না, সীমা শুনবে? সীমাকে যদি দুদিন ভিডিও দিতে আমি বারণ করি, বা প্রশাসনের তরফ থেকে যদি বারণ করে, প্রশাসনের তরফ থেকে বলে ও শুনতে বাধ্য, কিন্তু ওর শরীর মনে কী এফেক্ট পড়বে? তাহলে প্রীতমের এক সপ্তাহের উপর হয়ে গেছে, আমি জানি না, তার তো মনের অবস্থা অন্যরকম, তারপরেও তার মাসি পরিকল্পিতভাবে লাইভে যে এই রকম আস্ফালন করে, সে কি করতে পারে সেই ধারণা একটু হলেও আমার আছে। ও যেইভাবে এই তোর মামাকে ডাক, এই চল, এই ফাটিয়ে ফেলবো, এই চল, তোকে কী করবো দেখ, তোকে এই করবো, তোকে সেই করবো, তোকে তোর বলবো বিয়ের আগের কথা, তাকে বলছে, নিজের মায়ের পেটের বোনকে বলছে, সে তো নিজের লোকেরই হতে পারে না। সে রিমিকে এনে, সে ঝিমিকে এনে দেখাচ্ছে, তাহলে ঝিমিকে এনে দেখাচ্ছে, সে কি মনে করছে ঝিমি আপন? না, ফেস ভ্যালুটা বাড়াচ্ছে ঝিমির সাথে ভিডিও করে শর্টস করে তার ছেলে বউকেও ভাইরাল করছে। তাহলে ফ্যামিলিগুলো তো সত্যি করেই মানে বাড়িয়ে রাখার মতন। তাহলে প্রীতমের যদি চ্যানেল বন্ধ হয়, তাহলে প্রীতমকে উস্কানি দিচ্ছে, উস্কানিমূলক ভিডিও করছে, সেই চ্যানেলগুলো বন্ধ হওয়া ইমিডিয়েট দরকার। আর সমস্ত কিছু ম্যাডামের উদ্দেশ্যে বলা, ম্যাডাম আপনি এটা একটু ভালো করে দেখুন, আপনার দেখলাম যে আপনি লাইভে আসবেন বিকেল 5টায়, অবশ্যই করে চোখ রাখবো, আর কিছু বক্তব্য যদি রাখার হয় অবশ্যই বক্তব্য রাখবো, এইটুখানি বলার ছিল। আর আমি যদি ভুল হয়ে থাকি, আমার যদি কিছু বক্তব্য ভুলভাল হয়, তাহলে আমাকে কমেন্ট বক্সের মধ্যে বলবেন। ঝিমি ইমিডিয়েট সুস্থতা দরকার, যে কোনো প্রকারে, এটা বোঝার বয়স ক্ষমতা তো হয়েছে, পুরোপুরি পুরোপুরি সুস্থ না। আর জোর করে কখনো কিছু হয় না, জোর করে কিচ্ছু হয় না, জোর করে কিচ্ছু হয় না। হ্যাঁ, শেষ করবো দালালকে দিয়ে, এই ডায়লগটা মন্দিরা দিত, জোর করে কিচ্ছু হবে না। দালাল বলছে হ্যাঁ একই নাম অনেকের থাকতেই পারে, ঠিক তাই। আর এই সুবিধাটা দালাল কালকে শর্টসের মাধ্যমে বুঝিয়ে দিয়েছে যে রাহুল বলে অনেকের নামই থাকতে পারে, কিন্তু আমাকে সেটা দিয়ে রিলস করতে হবে, কারণ আমার তো উত্তেজিত করতে হবে কাকে, কাকে? মন্দিরাকে। কারণ মন্দিরার সাথেই রাহুল নামের একটা ছেলে, 10 বছরের ছোট ছেলে, পরকীয়া ঘটেছিল, আর এই পরকীয়াটাকে সুন্দরভাবে প্রেজেন্ট করেছিল এই দালাল। দালাল রাহুলকে ভুলতে পারছে না, মন্দিরা ভুলে গেল। তাহলে এই হচ্ছে এই বদচরিত্রা, এই দালাল। সে যেমন কালকে ব্রা দেখিয়েছে, হ্যাঁ, তেমনি অন্যদিন হয়তো দেখা গেল ওইটা পরেই ভিডিও করতে বসে গেছে। আমি বাপের জন্মে কাউকে দেখিনি। আমরা তো এই যে এইগুলো কেচে মেলি না, একটা জামা কাপড়ের তলায় দিই, মানে সেটাও যেন মানুষে না দেখে, এতটা সরম। আরে ওপেন প্ল্যাটফর্মে দেখাচ্ছে আমি প্যাডবিহীন ব্রা পরি। তনুজা আবার বলেছে, কে বলেছে, ও আবার ছবি দিয়েছে, ওর ভিডিও নিশ্চয়ই আসবে যে প্যাড উইথ প্যাড ও ব্রা পরে। তাহলে ওয়াইটিটাকে নোংরা করছে এইসব কিছু ক্রিয়েটার, নোংরায় টেনে নামাচ্ছে, সমালোচনার নামে ব্যক্তিগত আক্রমণ করছে। এবং সেটা তো দেখেছেন ইপসিতার নামে কীভাবে নোংরামো করছে, অনেকগুলো ভিডিও থেকে তুলে তুলে বলছে, মনে হচ্ছে যেন অন্য কাউকে কল করেছে, সেই কলটা রেকর্ড করে ও শোনাচ্ছে। ওর ভিডিও থেকে যদি তুলে তুলে শোনায়, ওকে খুঁজে পাওয়া যাবে না, কর্পূরের মতন উবে চলে যাবে। ও যা একটা কদর্য নারী, যে ব্রা দেখাতে পারে, সে আগামী দিন প্যান্টিও দেখাতে পারে। এরপরে তো ব্রা প্যান্টি পরেই ও ভিডিও করতে বসবে। চল জঘন্য, কোথায় কোন ক্রিয়েটার যারা ওকে সাপোর্ট করে? এই ব্রা দেখানোটাকে খুব মানে মানে ও বোঝাতে চাইছে আমার সুপারি না, সেটাকে প্রমাণ দেওয়ার জন্য ওর বসতে হবে। চল নোংরা। তাহলে রাহুলও শুধু ওই মন্দিরা যার সাথে বেরিয়ে গেছিলো তার একা নাম না, সবারই। আর সেটা তুই মনে করাচ্ছিস, মানে রাহুলকে তুই বলতে পারছিস না, ওই ল্যাটাদীপ্তকেও তুই ভুলতে পারছিস না। মানে অবাক লাগে, বুঝলি তো, মানে কতটা তুই নোংরা। যারা পরকীয়া করবে বলে যে পুরুষের সাথে বেরিয়ে গেছে, সেই পুরুষগুলোর সাথে তোর দহরা মহড়া প্রেম প্রীতি বেশি। এটুকুনি বলা ছিল বন্ধুরা, পরে আরেকটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। আমি কি ইন্ট্রো দিয়েছি? মনে হয় না, তাহলে ইন্ট্রো দিয়ে শেষ করবো, মানুষ ইন্ট্রো দিয়ে শুরু করে। হ্যালো বন্ধুরা, কেমন আছে? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। অবশ্যই করে আমি যে ভিডিওটা করলাম প্রীতমের হয়ে, মানে জাস্টিস ফর প্রীতম, প্রীতম যদি মানে তার চ্যানেলটা বন্ধ থাকবে, তার এত লাখের চ্যানেল, তার এখান থেকে আর্ন হয়, তার ভিডিও দেখার জন্য মানুষে ভিড় করে, সে যদি বন্ধ করে রাখতে পারে, তাকে উস্কানি দিচ্ছে, সেরকম উস্কানিমূলক চ্যানেলগুলো কেন বন্ধ হবে না? আর ম্যাডাম যখন বুঝতেই পেরেছেন যে এর মাসিকে উস্কানি দিচ্ছে কারা, তাদের চ্যানেলগুলো ইমিডিয়েট বন্ধ হোক। তাদের কি লোন আছে সেটা দেখার বিষয় আমাদের না। চলো একটুখানি আরেকটা ভিডিওর সাথে অবশ্যই। Love you all. Justice for Pritam. যদি জাস্টিস হতে হয় সবার জন্যই হোক। প্রীতম চুপচাপ কেন ভিডিও না দিয়ে বসে থাকবে, তাই না? আর প্রীতমকে উস্কাচ্ছে, এই চ্যানেলগুলো বন্ধ হোক।